আসসালামু আলাইকুম। আমাদের আবিদা শপের চায়না থেকে প্রোডাক্ট চলে আসছে, আমাদের প্রথম লট আপনাদের সামনেই খুলবো ইনশাল্লাহ। তো আমাদের পোর্টেবল ওয়াশিং মেশিন এবং ইনফ্লেটেবল সোফা চলে এসেছে। আহ, আল্লাহ মালিক। বাইরের থেকে আসে তো কার্টুনগুলো আসলে ঠিক থাকে না সময়, দেখা যাক কি আছে। কাস্টম চেক করছিল, আচ্ছা এই কারণে একটু প্যাকেট খোলা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। প্রথমে সুন্দর কালারটা চলে আসছে আমাদের হাতে। দেখেন কি সুন্দর কালার, এক্সক্লুসিভ কালার, অসাধারণ অসাধারণ। এটা হচ্ছে কাপড় শুকানোর মেশিনটা, আপনাদেরকে দেখাই এবার আমি জাস্ট। মাশাল্লাহ, এই যে হচ্ছে আমাদের মেশিন, এটা হচ্ছে পোর্টেবল ওয়াশিং মেশিন, অসাধারণ ডিজাইন, কম্বো, একদম বহনযোগ্য। এটা নিয়ে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, যে কোনো সময় ওয়াশিং মেশিনে কাপড় দিতে পারবেন। ভিতরে জায়গাটা দেখেন প্রশস্ত, এবং এইটা দিয়ে আপনি কাপড় শুকাবেন, এবং এটাকে ছোটও করা যায় বড়ও করা যায়, অল্প ও বেশি, ঠিক আছে। এটা হচ্ছে কাপড় শুকানোর, জাস্ট এভাবে দিবেন, এখানে পয়েন্ট আছে, পয়েন্টে লাগিয়ে দিতে হবে, ওকে। তো আপনাদেরকে আরও একটি প্রোডাক্ট দেখাবো। এর পরের পরের প্রোডাক্ট হচ্ছে আমাদের ইনফ্লেটেবল সোফা। এখন এটা খুলবো আপনাদের সামনে, বক্সিং। বাইরের থেকে আসে কত ঝড়ঝাপটা বলা যায় না, জিনিস ভালো খারাপ অনেক সময় সমস্যা হয়ে যায়, যার কারণে। ওয়াও, কত সুন্দর প্যাকেট, প্যাকেটটা দেখলেও সুন্দর লাগে, অসাধারণ সোফা। এই সেই সোফা, স্টিকারের ইয়ে আছে।
এটাকে খুলে দেখাবো। এটা এটা হচ্ছে আপনার পা রাখার যেটা ছিল ওইটা, খুব সুন্দর কালার। সবাই কিন্তু একটা জিনিস দিবে না, যেটা আপনাদেরকে বলে রাখি, যেটা আমার কাছে পাবেন, সেটা হচ্ছে এটা পাম্পার। ফোলানোর জন্য একটা আপনি পাম্পার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, এটা গিফট, এটা আমরা সাথে দিব। আপনারা জিনিস কিনবেন, কিন্তু যদি আপনি এটা ফুলাতে না পারেন তাহলে কীভাবে হবে? আবারটা মেশিন কিনতে আপনার প্রায় দেড় দুই হাজার টাকা খরচ হবে, তার থেকে আপনি একটা এটার সাথে ফ্রি পাচ্ছেন। এটা দিয়ে আপনি যে কোনো ধরনের জিনিস করতে পারবেন। এখানে চারটা অপশন আছে।